বন্ধুরা দেখো, আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসছি। এই যে দেখো, নতুন ভিডিও নিয়ে আসছি আমি। আমার ভাত হয়ে গেল, অনেক লেট হয়ে গেল ভাত বসাইতে। আমার দিদি জাইমু আসছে, দিদি জাইমু আসছে, ওদেরকে রান্না করে খাওয়াইতে হবে। কি কি সবজি রান্না করব ভাবতেছি। একটা সবজি তো কাইটে নিলাম, সব কিছু মিলে একটা ঘন্ট বানাই নিব। বেগুন ভাজি করব, পাঁপড় ভাজি করব। এখানে সজনা দিছি, টমেটো দিছি, আলু দিছি, সব কিছু দিয়ে কাইটে নিলাম। কেমন যে হবে তরকারিটা নিজেও জানি না আমি। দেখি কেমন হয় রান্না করে দেখি, তাই না? আমার ভাত হয়ে গেল, এই যে ভাত গামলার মধ্যে নামাই দিলাম। এই যে হাঁড়িতে মাঠটা ফেনাটা ইয়ে করে নিলাম, গামলার মধ্যে ভাতটাও নামাই নিলাম। সবজি তো দেখলা, মাছটা ধুয়ে তুলতেছি। মাছ আমার ধোয়া হয়ে গেল, আমার দিদি ধুয়ে নিয়ে আসলো। এই যে হলুদ লবণ দিয়ে দিছি, এখন মাখবো। হলুদ লবণ দিয়ে মাখবো মাছটা, তারপর কড়াইতে বসাবো। মাখা হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে বসাই দিই। তেলটা কি গরম হয়ে গেছে রে। আমাকে তো দেখতেই পারতেছো আমি মাছ বসাই দিছি, তেলটা পুরা গরম হয়ে গেছে।
একবারে সম্পূর্ণ মাছ দিব না, অল্প অল্প করে ভেজে নিই, অল্প অল্প করে ভেজে নিই, হয়ে যাক। তারপরে ওইটা দিয়ে দিব এই মাছটা। এই যে বন্ধুরা, আমার ফাইনালি মাছের ঝোল হয়ে গেল। এখন আমি খাইতে দিছি, দেখো অনেক থালা বাইরে দিছি, দেখো কেমন হয়েছে। যদি খিদা পাইছে তাহলে চলে আসো। আর মাছের ঝোলটা দেখো, অন্ধকারে মানে দেখা যাচ্ছে না, এই যে লাইটটা দূরে হয়ে গেছে। কি গো, হাত ধো, ভাত খাও, লজ্জা করবা না। বসো।